সকল স্তরের মানুষকে জানাই পবিত্র রমজান মুবারকের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং মুবারকবাদ। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থ অবস্থায় এই রমজান মাস আপনাদের কাটছে। তো আজকে যদিও চার নম্বর রোজা বুধবার, আজকে যারা আমরা সেহরি খেয়েছি চারটে পঁয়ত্রিশে শেষ করেছি এবং আজকে আমরা ইফতার করব পাঁচটা সাতচল্লিশে। তো বন্ধু, আজকে হঠাৎ করে লাইভে আসা এবং আপনাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে হঠাৎ আজকে সূর্যের তাপ অত্যাধিক বেড়েছে, কিন্তু সকাল সকাল দেখছি সূর্যের তাপ বেড়েছে। তো যারা রমজান মাসে রোজা করছেন আপনারা কয়েকটা খাবার থেকে দূরে থাকবেন, কারণ এই কয়েকটা খাবার যদি খান অবশ্যই হতে পারে আপনার হাই অ্যাসিডিটি, হতে পারে আপনার পেটে ব্যথা, হতে পারে আপনার জল শূন্যতা। তাই আপনাকে বলবো যে সর্বদা নিজের শরীরের যত্ন নিন, নিজে সুস্থ সুস্থভাবে বাঁচার চেষ্টা করুন এবং সুস্থভাবে যাতে রোজা করতে পারেন সেই দিকে লক্ষ্য রাখুন। কেননা আপনারা কেউ ইফতার করার পরে ঠান্ডা পানীয় খাবেন না বা ফ্রিজজাত কোনো দ্রব্য খাবেন না, কারণ এতে হতে পারে আপনার জলশূন্যতা, হতে পারে আপনার স্ট্রোকের ঝুঁকি। দ্বিতীয়ত হচ্ছে ভাজা পোড়া খাবার অ্যাভয়েড করবেন। যদি খেতেই হয় বাড়িতে অল্প কিছু নিজের সরিষার তেলে ভেজে সেই খাবারটা খান, তাতে দেখবেন নিজের শরীরও ভালো থাকবে এবং পেটও ভালো থাকবে। তৃতীয়ত হচ্ছে যে ভোর রাত্রে এইরকম খাবার খাবেন না যে খাবার খাওয়ার পর সকাল সকালই জলের টান হবে। অনেকে হয়তো দেখা যায় যে অতিরিক্ত মাংস খান, অতিরিক্ত মাছ খান, তাদেরকে বলবো যে একটু মশলা কম দিয়ে মাংস হয়তো দু পিস খেলেন, মাছ হয়তো এক আধ পিস খেলেন, পর্যাপ্ত পরিমাণে সবজি এবং স্যালাড ব্যবহার করুন। আপনার পাতে পর্যাপ্ত পরিমাণে সবজি এবং স্যালাড ব্যবহার করুন এবং জল আগেই, খাবার খাওয়ার আগেই এক গ্লাস জল খান, আর খাবারের মধ্যে মধ্যে অল্প অল্প এক লোকমা এক লোকমা এক ঢোক এক ঢোক করে জল খাবেন খাবারের মধ্যে মধ্যে। এইরকম নয় যে খাবার খেলেন পেট পুড়ে তারপর জল খেতে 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 গলা পর্যন্ত করে নিলেন, তারপরে দেখা যাচ্ছে নিঃশ্বাসের কষ্ট, নামাজ পড়তে গেলে মানে উঠা বসার কষ্ট, এইরকম হবে, তাহলে দেখবেন কিন্তু আপনি সুস্থ থাকতে পারবেন না। তাই সব সময় যেহেতু এটা রহমতের মাস, আল্লাহ পাক তাবারক তাআলা নিজ কুদরতিতে এটাকে এক হাজার মাস অপেক্ষা এই যে লাইলাতুল কাদার আসবে সেটাকে বলা হয়েছে, অর্থাৎ এই মাসটাকেও সেই সাথে সাথে অতটাই গুরুত্ব দেওয়া হয়েছে। যেহেতু লাইলাতুল কাদার এইরকম বলা হয়নি যে এই তারিখেই হবে, যেহেতু রমজান মাসের যে কোনো দিন হয়ে যেতে পারে এবং মুহাদ্দিসিনেরা এবং বুজুর্গ দিনেরা এবং ওলামায়ে হজরতেরা বলেছেন যে একুশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, অর্থাৎ এই লাস্ট দশ দিন তোমরা বিজোড় রাত্রিগুলো সন্ধান করো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন মতামত আছে, মতভেদ আছে। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে নিজে সুস্থ থাকতে হলে অবশ্যই রমজান মাসের রোজা সহি সালামতে করুন এবং খাবারের প্রতি একটু লক্ষ্য রাখবেন। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নিজের খাবারের দিকে লক্ষ্য রাখা। যাদের সামর্থ্য আছে তারা তো খাচ্ছেনই, তারপরেও আমি বলবো সামর্থ্য থাক আর না থাক, সবসময় আপনি লাউয়ের তরকারি, পেঁপের তরকারি, কফির তরকারি, অর্থাৎ অ্যাকচুয়ালি সবজি যে সমস্ত তরকারি, বিভিন্ন শাক সবজি আছে সেগুলো খান, মাছ মাংস খান, কিন্তু কখনো ডুবো তেলে ভাজা খাবার, অত্যাধিক মিষ্টি খাবার এবং আপনার ফ্রিজজাত খাবার এবং বিশেষ করে যেসবগুলো আপনার মানে কি বলবো ওই মানে যারা কোল্ড ড্রিঙ্ক খান, মানে অত্যন্ত ঠান্ডা ফ্রিজ জাতীয় খাবার এগুলো খাবেন না। তেলে ভাজা, ডুবো তেলে ভাজা খাবার এগুলো খাবেন না, এগুলো থেকে দূরে থাকুন। নিজের স্বস্তি, নিজের সুস্থতার সহিত মানসিক প্রশান্তি আনুন মনের মধ্যে এবং ঠিকঠাক নামাজ পড়ুন। বিশেষ করে তারাবির নামাজটা অবশ্যই পড়বেন, আমি বারবার কেন বলছি। আর তারাবির নামাজ আপনি যোগ্য ইমামের পেছনে পড়ুন, যে ইমাম যত ধীরস্থিরভাবে নামাজ পড়বে তার তারাবির নামাজ সুস্থ হবে, শারীরিক গঠন সুস্থ হবে, শারীরিক সুস্থতা ঠিক থাকবে এবং রোজা করার যে প্রস্তুতি সেই প্রস্তুতিটা তৈরি হবে। অনেকে কি আছে মানে একদম হাই স্পিড নামাজ, এগুলো কিন্তু নামাজ না, এগুলো লোক দেখানো, মানুষ দেখানো নামাজের মতো। নামাজ তো ওটাই যে নামাজের মধ্যে ধীরস্থিরতা থাকবে, যে নামাজে সূরা কেরাত প্রত্যেকে বুঝতে পারবে কোন সূরাটা পড়লেন, কোন কেরাতটা পড়ছেন, কোনটা পড়লে ভালো হয় বুঝতে পারবে। তাই বন্ধু, আপনাদের সুস্থ সুস্থতা নিয়ে আমরা কথা বলে থাকি Sultana Dawa Khana এবং জনকল্যাণ আলো ফাউন্ডেশন, আমরা সর্বদা আপনাদের সাথে, আপনাদের পাশে। তাই আপনারা রোজার মাসে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, কারণ মাহে রমজান মাস পবিত্র মাস, আর এই মাসটা হচ্ছে দান ধ্যানের মাস এবং অনেকে বলে আত্মা শুদ্ধিকরণের মাস। না বন্ধু, আত্মা শুদ্ধিকরণ তৈরির মাস। এই মাসটা কিন্তু আত্মা শুদ্ধিকরণ, এগারো মাস আত্মা শুদ্ধি করবেন, তার প্রস্তুতি হচ্ছে এই মাস। অনেকে এটা ভুল ব্যাখ্যা করে যে আত্মা শুদ্ধিকরণ মাস, তাহলে আপনি এগারো মাস কি করলেন? আদৌ হচ্ছে বিষয়টা এই যে এই এক মাস আমরা ট্রেনিং করলাম যে কিভাবে আত্মা শুদ্ধিকরণ করে আমরা চলবো, সেই ট্রেনিংটাই এগারো মাস জারি রাখার নামই হচ্ছে রমজান বা সিয়াম। তাই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবার হাজির হব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।